নমস্কার, হ্যালো ভিউয়ার্স, আজকে আমি কোমর ব্যথা নিয়ে কিছু এক্সারসাইজ করে দেখাবো। যদি তোমরা দীর্ঘদিন এটা অভ্যাস করতে পারো বা যদি প্রতিদিন এটা প্র্যাকটিস করো তাহলে তুমি কোমর ব্যথা থেকে মুক্তি পাবে। চলো শুরু করা যাক। ঠিক এরকম বজ্রাসনে বসবো এবং আস্তে করে এটাকে তুলে দেবো এরকম। এরপর আমাদেরকে আস্তে করে ব্যান্ড হয়ে আমাদেরকে দুটো হাত পিছন দিক থেকে আমাদেরকে দুটো গোড়ালিতে ধরতে হবে এবং আমরা কিছুক্ষণ হোল্ড করব। ব্যান্ড হব এবং দুটো হাত আমরা গোড়ালিতে ধরবো। আমরা কোমর ব্যথার জন্য পরবর্তী যে এক্সারসাইজ করব তা হলো ভুজঙ্গাসন। জাস্ট এই করে এটা আমরা হোল্ড করে রাখবো। আপনার নিঃশ্বাস প্রশ্বাস একদম স্বাভাবিক থাকবে। আপনি কিছুক্ষণ হোল্ড করবেন, আবার আমরা থার্টি সেকেন্ড করে হোল্ড করার চেষ্টা করব। এটাও কোমর ব্যথার জন্য ভুজঙ্গাসন খুবই একটি গুরুত্বপূর্ণ আসন। আমরা কোমর ব্যথার জন্য এইরকম পোস্চারে আমরা শুয়ে পড়ব। তারপর আমরা পাকে ঠিক এই এই এটা কোমর এবং পায়ের জন্য খুব ভালো এক্সারসাইজ। বিশেষত মেয়েদের কোমর এবং পায়ের অর্থাৎ হাঁটুর ব্যথার খুব দেখা যায়। তো এটা যদি তুমি করতে পারো তাহলে কোমর এবং হাঁটু ব্যথা দূর হবে। এছাড়া আমরা আমরা যদি এই আসন করতে পারি তাহলে আমাদের কোমর ব্যথার সঙ্গে সঙ্গে পেটের মধ্যেও স্ট্রেচ পড়ে এবং পেটও আমাদের পাতলা হবে। এর অ্যাডভান্স লুক করতে গেলে আমাদেরকে এইরকম করে করতে হবে। দেখো তোমরা, এই পুরো স্ট্রেচ হবে। এক্ষেত্রে কোমর ব্যথার সঙ্গে সঙ্গে তোমার হাতও মজবুত হবে। আমাদেরকে কিছুক্ষণ ধরে রাখতে হবে, তারপর আস্তে আস্তে আমরা ডাউন হব। আমরা যদি এর অ্যাডভান্স একটা এক্সারসাইজ করি সেক্ষেত্রেও তোমার হাত, কোমর এবং তোমার পেটও পাতলা হবে। দেখো করে দেখাচ্ছি। আমরা পরবর্তী যে আসন করব কোমর বা পিঠ ব্যথার জন্য, সেটা হচ্ছে মর্কটা আসন। উপরের দিকে ফেস করে আমরা শুয়ে পড়লাম, দুটো পা এরকম করলাম, পা যেদিকে ব্যান্ড করব আমাদের ফেস ঠিক অপোজিটে থাকবে। এবারে একটু দূরে হবে। সাধারণ কোমর বা পিঠ ব্যথার জন্য যে পরবর্তী এক্সারসাইজ করব তা আমাদেরকে এইরকম জাস্ট একটা মাথার কাছে বালিশ বা কুশন নিয়ে এরকম শুয়ে পড়তে হবে।
এরপর আমাদেরকে একটা পা এরকম করে তুলতে হবে এবং যাদের হাঁটুতে ব্যথা থাকে তাহলে হাঁটুর এইখানে না ধরে এইখানে ধরে স্ট্রেচ করে আনতে হবে। আপনার নিঃশ্বাস আর প্রশ্বাস সাধারণ থাকবে। আপনি থার্টি সেকেন্ড হোল্ড করবেন এবং আস্তে আস্তে রিলিজ করবেন। এরপর অপোজিট পাও ঠিক এইরকমই আসবে। যদি হাঁটুর যদি ব্যথা না থাকে তাহলে আপনি হাঁটুর এখানেও ধরে প্রেস করে জাস্ট ধরে রাখবেন। ধরে রাখলেন কিছুক্ষণ, আস্তে করে ছেড়ে দেবেন। এরপর আমরা দুটো পাকে তুলব এবং ধরে রাখব এবং আস্তে আস্তে রিলিজ করব। ব্রিজ পোজ। এরকম অবস্থায় আমরা আমাদের কোমরটাকে জাস্ট উপরের দিকে এরকম করে তুলে রাখব। এটাকে ব্রিজ পোজ বা সেতু বন্ধনাসন বলে। আমরা সেতু বন্ধাসনের দ্বিতীয় পোজ করব। এরকম দুটো হাতকে আমরা ঠিক গোড়ালির কাছে এরকম করে ধরে নেব, তারপর আবার উঠাবো। থার্টি সেকেন্ড হোল্ড করবো এবং আস্তে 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 আমরা নর্মাল হবো।
বসবো। এরপর দুটো হাতকে নিয়ে ঠিক সামনের দিকে, এখানেও আমরা থার্টি সেকেন্ড হোল্ড করব। ভিউয়ার্স, আজকে আমি কোমর এবং পিঠের ব্যথার জন্য বা কিছু হাঁটুর ব্যথার জন্য কিছু সিম্পল বাড়িতে বসে আপনি এক্সারসাইজ করতে পারবেন নিচের বিছানায়, তো করে দেখালাম। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করো। তোমরা সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে। নমস্কার।